আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু ভোগদা গাউছিয়া। যারা রিজনেবল প্রাইসে যারা শাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেছেন বা ফোন দিয়েছেন, ভাই শাড়ির ভিডিও নতুন কিছু কালেকশন দেখতে চাই। আজকে কিন্তু এখানে কিন্তু লট শাড়ির কিন্তু হিউজ পরিমাণ কিন্তু দেখেন কালেকশন রয়েছে, তার পাশাপাশি কিন্তু ইনটেক শাড়িরও কিন্তু কালেকশন আমরা দেখাবো। তা আজকে আমরা চলে এসেছি কিন্তু গাউছিয়া শাড়ি ঘরে। এই শপের যে ওনার রয়েছে ইয়াসিন ভাই, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কেমন আছেন?
আছি ভালো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের দোকানে আসতে হলে ভাই কিভাবে আসতে হবে?
আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেটে, ঠিক আছে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 1 নাম্বার গলির 1 নাম্বার দোকান।
তা ভাইজান আজকে তো এখানে তো অনেক হিউজ পরিমাণ ভাই লটের কালেকশন আছে ভাই।
হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের পূজার কিছু অফার থাকবো, ডিজাইন আছে, হ্যাঁ, আমরা এটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
জি তা ঠিক আছে ভাই, আমাদের কাছে কালেকশনগুলো দেখান ভাইয়া।
আজকে প্রথমেই আমরা আকর্ষণ যেগুলাই আমাদের 200 টাকার শাড়িগুলাই, এই যে এগুলাই হচ্ছে আপনার টাঙ্গাইলের সুতার কাজের, হ্যাঁ, এই যে এগুলাই কিন্তু সব হচ্ছে আপনার মেটেরিয়াল সুতার কাজ, এগুলাই কিন্তু সব পাচ্ছেন আপনারা 200 টাকার মধ্যে।
এগুলা জি সুতোর কাজের।
এগুলাই কিন্তু ভাই অনেক কোয়ান্টিটি আছে, এই যে এই টাইপের গাদোয়ালের ডিজাইন আছে, হ্যাঁ, তারপরে এই যে এই টাইপের ডিজাইন আছে, হ্যাঁ, এগুলাই অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন।
জি
এই যে এগুলাই সব আপনার 200 টাকায়, অনলি 200 টাকায়।
অনলি 200 টাকা করে।
এটা কিন্তু ভাই মাথা পুরা নষ্ট।
এই ইয়াসিন ভাই মাথা নষ্ট হচ্ছে নাকি ভাই?
এই যে এগুলাই কিন্তু, এই যে তারপরে হচ্ছে আপনার এই টাইপের প্রিন্টের শাড়ি, হ্যাঁ, এই টাইপের প্রিন্টের শাড়ি, এগুলাই কিন্তু সেম প্রাইস আপনার 200 টাকায়, ঠিক আছে।
ভাই ভাই আপনার কাছ থেকে মিনিমাম এই শাড়ি নিতে অর্ডার করতে হলে ভাই কত পিস মাল নিতে হবে?
এগুলাই সর্বনিম্ন, যেহেতু এগুলাই 200 টাকার প্রোডাক্ট, এগুলাই সর্বনিম্ন আপনাদের 10 পিস নিতে হইব, সর্বনিম্ন আপনাদের কুরিয়ার সার্ভিসে নিতে হলে 10 পিস নিতে হবে।
10 পিস অর্ডার করতে হবে, মানে কুরিয়ার সার্ভিস নিতে হলে। জি ভাইয়া।
এর পাশাপাশি এই যে আপনার এগুলাই দেখেন, আপনার ব্রাইডাল শাড়িগুলাই, আপনার লাক্সারিস ব্রাইডাল শাড়িগুলাই জর্জেট কাথানের মধ্যে টার্সেল টোরসেল, এগুলাই ভাই রেট কত দেওয়া যায় কোন?
ওরে ভাই কত?
একবারে জাকাস, ঠিক আছে।
1000 টাকা,
এগুলাই 1000 না, আমাদের কাস্টমারের চ্যানেলের জন্য এগুলাই দিচ্ছি আমরা মাত্র 250 টাকায়।
250 টাকা করে।
হ্যাঁ, এগুলাই দেখেন, এগুলার আপনার যে পাটটা, এই পাটটার দামই আছে মনে করেন যে 500 টাকা, ঠিক আছে।
জি ভাই
আর আমরা এই পুরো ফুল ওভার শাড়িটা দিচ্ছি আপনার 250 টাকায়, এগুলাই দিচ্ছি আমরা মাত্র 250 টাকায়।
250 টাকা করে।
তারপরে আপনার এই শাড়িগুলাই দেখেন, এই যে এই শাড়িগুলাই আপনার কাজ করা, এই যে এই শাড়িগুলাই দিচ্ছি আমরা মাত্র আপনার 200 টাকার মধ্যে।
ভাই এটা তো
এগুলাই কিন্তু পুরা সিকোয়েন্সের শাড়ি, পুরা ভরট কাজ করা, ঠিক আছে।
জি জি
তারপরে দেখেন আমাদের এই টাইপের সানজানা বিশাল জর্জেট, সানজানা বিশাল জর্জেট, এগুলোই কিন্তু সেম প্রাইস থাকছে আমাদের 200 টাকা। এই যে একটা শাড়ি আমি দেখানোর চেষ্টা করি, এই যে এইখানে এগুলো ফুল ওভার আপনার কাজ করা, হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টের শাড়ি, এগুলোই দিচ্ছি আমরা 200 টাকায়।
জি ভাইয়া প্রিন্টের।
শুধু আমাদের আপনার একটা আমাদের মনে করেন যে ইন্ট্রো টাকার জন্য আপনি বলতে পারেন যে স্পন্সরের জন্য আমরা এগুলাই লসে দিতেছি।